আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে পৃথিবীর বুকে সবচাইতে দামি আমাল, সবচাইতে পাওয়ারফুল আমলের কথা বলবো। আমল পৃথিবীতে প্রচুর এক্সিস্ট করে। কোরআন মাজিদের প্রত্যেকটা আয়াত পাককে নিয়ে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার প্রত্যেকটা নাম পাক, ইসম মোবারককে নিয়ে লোকে জিক্র আজকার করে, তসবি তাহলিল করে। কিন্তু আমি আজকে যে আমলটির কথা বলছি, বিশ্বাস করুন, পৃথিবীতে এর চাইতে দামি, এর চাইতে পাওয়ারফুল আমল কারোর কাছেই নাই। যে কোনো পীর মুর্শিদের দেওয়া আমাল ওয়াজিফা যদি আপনি পড়েন, যে কোনো সাহিবে মাজাজ বুজুর্গের ইজাজত প্রাপ্ত যে কোনো আমাল যদি করেন, অবশ্যই আপনি করেন, তাতে বরকত আছে, ফজিলাত আছে। কিন্তু বিশ্বাস করুন, এর চাইতে দামি আমাল পৃথিবীর বুকেই এক্সিস্ট করে না। যদি এর চাইতে দামি কোনো আমল থাকতো, তাহলে বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সাহেবজাদি, যার জন্য তিনি বলেন, ফাতিমা বিদআতুম মিন্নি, মান আকজাবাহা আকজাবানি, ফাতিমা আমার টুকরা, যে তাকে কষ্ট দিল সে আমাকেই কষ্ট দিল, তো তাকে আতা করতেন। এই আমালের ফজিলাত বলবো এবং পড়ার পদ্ধতিও আমি আপনাদের সামনে উল্লেখ করব। এই আমাল কোনো পীর সাহেবের দেওয়া নয়, এ ওয়াজিফা কোনো পীর সাহেবের দেওয়া নয়। এই জন্য এইটি পড়ার জন্য কারোর ইজাজত নেওয়ারও প্রয়োজন নাই। যদি আপনি ইজাজত নেন তো অবশ্যই তাতে বরকত আছে। কোনো বুজুর্গের কাছ থেকে ইজাজত নিলেন, নিজের পীর মুর্শিদের কাছ থেকে ইজাজত নিলেন, তাতে বরকত আছে। তাদের দোয়া সামিল হলে সেক্ষেত্রে আপনি আরও উপকার পেতে পারেন, কিন্তু বিনা ইজাজতে এ আমাল পড়া যাবে। আমলটি বলার আগে আমলটির ঘটনা সংক্ষেপে আপনাদের সামনে উল্লেখ করি। সৈয়দা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বহস্তে চাক্কি পেশাই করতেন। নিজের হাত মুবারক দিয়েই তিনি কুয়া থেকে পানি ভরতেন, বাড়ির সমস্ত কাজ করতেন। যুদ্ধে যখন, তৎকালীন টাইমে কৃতদাস প্রথা ছিল, তো যুদ্ধে যখন কিছু কৃতদাসী এলো, সৈয়দা ফাতেমাতুজ জাহরা, সৈয়দা তৈয়বা তহিরা সিদ্দিকা সৈয়দা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা ওনার আব্বাজানের কাছে হাজির হলেন খাদেমা নেওয়ার জন্য। তো ওনার আব্বাজান বললেন যে বেটি, এর চাইতে উত্তম জিনিস আমি তোমাকে দিচ্ছি, এবং বললেন যে তুমি প্রতিটি নামাজের পর, ইয়ানি প্রতিটি ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার পড়বে আল্লাহু আকবার।
এটি উরফে আমে তসবিহে ফাতিমা নামেই পরিচিত। প্রত্যেকটি তসবিহ এই তসবিহে ফাতিমার অনুসরণেই বানানো হয়, ইয়ানি 33, 33, 34, এভাবেই প্রতিটি তসবিহ সাজানো হয়। প্রত্যেকটি 100 দানার তসবিহ এই পদ্ধতিতেই সাজানো হয় এবং তসবিহ পড়া বলতেই এটাকেই বোঝানো হয়। তো এর উপকারিতা কি কি? প্রথমত সৈয়দা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা যে সওয়াল নিয়ে হাজির হয়েছিলেন কি আব্বাজান আমি প্রচুর কাজ করি, তো আমার মধ্যে থাকান আসে, তো থাকানের কোনো মেডিসিন না দিয়ে আকা আলাইহিস সালাম জিক্র দিয়ে দিলেন, এটা কেমনভাবে হয়? এটা তো ঠিক আপনার বুঝে আসবে না। বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে যে যায় খালি হাতে ফেরে না, আকা আলাইহিস সালামের কাছে যে যা সওয়াল করে তাই পেয়ে যায়। कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। কিন্তু সৈয়দা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহাকে আপনি খাদেমা না দিয়ে জিক্র দিয়ে দিলেন, এটা কেমন সান্ত্বনা পুরস্কারের মতো মনে হলো না? জি না। যদি সত্যিকারের অর্থে তসবিহে ফাতিমাকে কোনো ব্যক্তি পড়ার মতো করে পড়ে, যেভাবে তসবিহে ফাতিমা পড়ার হক সেভাবে আদায় করে, তো তার থাকান দূর হয়ে যাবে, তার ডিপ্রেশন দূর হয়ে যাবে, তার অ্যাংজাইটি দূর হয়ে যাবে, শারীরিক দিক থেকে সে সামর্থ্যবান হবে। এবং এই জিক্র এর প্রচুর ফজিলাত আছে, হাদিসে পাক থেকে কোট করা যায়। আমি থরলি আপনাদের সামনে কোট করছি, যেমন বুখারী শরীফের মধ্যে আছে কি প্রতিটি নামাজের পরে এই তিনটি জিক্র, ইয়ানি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, যদি কোনো ব্যক্তি এই তিনটি জিক্র মাত্র 10 বার করে পড়ে, only 10 times in each and every farz salah, after each and every farz salah, তো সে জান্নাতে প্রবেশ করবে, জান্নাত তার হয়ে যাবে, শুধুমাত্র 10 বার। যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতে তার জন্য গাছ রোপণ করে দেওয়া হয়, নেকি লেখা হয়, প্রচুর নেকির কথা আছে, আমি সেগুলো বলছি না। নর্মাল জীবনে আপনি এর প্রচুর ফজিলাত পাবেন। অতএব তাসবিহ ফাতিমাকে আঁকড়ে ধরুন। বুজুর্গানে দিনরা বলছেন, কোনো ব্যক্তি যদি চায় যে তার শক্তি সামর্থ্য বাড়াতে এবং ক্লান্তি ভাব দূর করতে, তাহলে অবশ্যই সে যেন ঘুমাবার সময় তাসবিহে ফাতিমি 100 বার, ইয়ানি 33 33 34 পড়ে নেয়, তো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল তার ক্লান্তি ভাব দূর হবে এবং শক্তি সামর্থ্য বৃদ্ধি পাবে। মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফ একটা হাদিস বর্ণিত হয়েছে। সেই হাদিস অনুসারে কেউ যদি এই তিনটা তসবিহ 33 33 33 বার পড়ে এবং একবার চতুর্থ কালেমা শরীফ পড়ে, তো তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনার সমপরিমাণ হয়, यानी সমুদ্রতে যখন ঢেউ আসে, সেই ঢেউয়ের মধ্যে যেমন আপনারা ভাত রান্না করলে উপরে যখন ভাত ফোটে, চাল ফোটে, তখন উপরে যেভাবে ফেনা তৈরি হয়, সমুদ্রের ঢেউয়ের কারণে সমুদ্রে ওইরকম ফেনা তৈরি হয়। তো সমুদ্রের ঢেউয়ের যে ফেনার পরিমাণ সেটা আনকাউন্টেবল, সেটাকে গোনা সম্ভব নয়। তো যদি কেউ এই তিন তসবিহ 33 33 33 বার পড়ে নেয় এবং একবার চতুর্থ কালেমা শরীফ পড়ে নেয়, তাহলে আল্লাহ আজ্জাওয়াজাল তার গুনাহ ক্ষমা করে দেবেন যদি সেটা সমুদ্রের ফেনার সমপরিমাণও হয়। এবারের পড়ার একটা পদ্ধতি আমি আপনাদেরকে বলছি। এত ফজিলতওয়ালা আমল বেশিরভাগ মুসলমান জানে এবং বেশিরভাগ মুসলমান পড়ে, যার সানাদ সম্পর্কে কোনো সন্দেহ নাই। যে তসবিহে ফাতিমিকে দেওবন্দিরাও মানে, বেরেলিরাও মানে, আহলে হাদিসরাও মানে, শিয়ারাও মানে। পৃথিবীর বুকে মুসলমানদের মধ্যে এমন কোনো ফিরকা এক্সিস্ট করে না যারা তসবিহে ফাতিমাকে অন করে না। তসবিহে ফাতিমির যারা কায়েল নয় এরকম কোনো ফিরকাও এক্সিস্ট করে না। মুসলমানদের ভিতরে খুব কম মুসলমানই রয়েছে যারা তসবিহে ফাতিমির কথা শোনেনি বা জানে না। প্রত্যেকে পড়ছে কিন্তু ফজিলত ঠিকঠাক পাচ্ছে না। তার কারণ হচ্ছে আপনি পড়ার পদ্ধতিই জানেন না। আপনি সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 এভাবে পড়েন, কিন্তু বিষয়টা এভাবে পড়লে হবে না। তাহলে কিভাবে পড়তে হবে আসুন এই বিষয়ে সিলসিলায়ে আলিয়া কাদরিয়াতে এই তালিমাত দেওয়া হয়। যখন তাসবিহে ফাতিমি আপনি পড়বেন, আপনি একবার পড়বেন সুবহানাল্লাহ, তো আপনি ভাববেন, আপনার মনের মধ্যে ভাবনা আসবে সবচাইতে খারাপ আমি, সবচাইতে পবিত্র তুমি, হে রব, হে আল্লাহ, সুবহানা রব্বিয়াল আলা। আপনারা যেভাবে পড়েন তো সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র, আমি অপবিত্র, আমি খারাপ। নিজের গুনাহগুলোকে মনে করবেন এবং গুনাহগুলোকে মনে করবেন এবং ভাববেন আমি খারাপ, আমি অপবিত্র, আমি নাপাক, আমি নিকৃষ্ট। সুবহান আল্লাহ, আল্লাহ তুমি পবিত্র। এরপরে পড়বেন আলহামদুলিল্লাহ। কিভাবে? যে আপনাকে যে যে নেয়ামত দেওয়া হয়েছে, আপনার নেয়ামতগুলোকে আপনি জেহেনে আনবেন। ইয়ানি আপনাকে সন্তান দেওয়া হয়েছে, আপনাকে অর্থ দেওয়া হয়েছে, সামাজিক স্ট্যাটাস দেওয়া হয়েছে, আপনার ব্রেনে আনবেন এবং বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ তোমাকে শুক্রিয়া। এবং যদি কেউ বলেন আমার কোনো কিছুই নাই, আপনার যা আছে, আল্লাহ আপনাকে দুই চোখ দিয়েছে, আপনি চোখের শুক্রিয়া আদায় করেন।
আল্লাহ আপনাকে হাত দিয়েছেন সহি সালামত, আপনি হাতের শুকরিয়া আদায় করেন। আল্লাহ আপনার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বডি পার্টস, বিভিন্ন আজায়ে দিয়েছেন, তার শুকরিয়া আদায় করেন। আল্লাহ আপনাকে বসবাস করার জন্য ছাদ দিয়েছেন, শীতকালে আপনাকে রাস্তায় ঘুমানো লাগে না, আপনি তার শুকরিয়া আদায় করেন। প্রতিদিন আপনি ঠিক টাইমে খাবার পেয়ে যান, আপনি তার শুকরিয়া আদায় করেন। প্রত্যেক দিন বিভিন্ন নিয়ামত, আপনার সঙ্গে সারাদিনে যা ভালো ভালো ঘটনা ঘটেছে, এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্তের মধ্যে যা যা কিছু ভালো ভালো ঘটনা ঘটেছে, সেই সমস্ত নিয়ামতকে স্মরণ করেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার। আল্লাহ তুমি মহান, তুমিই মহান, তুমিই সর্বশ্রেষ্ঠ। আল্লাহর আজমতকে খেয়াল করেন, আল্লাহর সৃষ্টি জগৎকে খেয়াল করেন, আল্লাহর রাজিক হওয়াকে খেয়াল করেন, আল্লাহর মালিক হওয়াকে খেয়াল করেন, আল্লাহ কিভাবে এই কায়নাতকে সঞ্চালন করছেন তার কথাকে খেয়াল করেন, আল্লাহ কিভাবে পশু পক্ষী জন্তু জানোয়ারের পুরো একটা সিস্টেম তৈরি করে রেখেছেন, পুরো একটা ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র রয়েছে, সেই বাস্তুতন্ত্রের মধ্যে যা যা আছে যেগুলো আপনার নজরে আসে, আপনি সেই সমস্ত জিনিসগুলোর কথা ভাবেন এবং ভাবেন যে আল্লাহ কত মহান। তিনি একটা ক্ষুদ্র বটের বীজ থেকে বৃহৎ আকারের বটবৃক্ষের জন্ম দেন, তিনি কত মহান। তিনি বিনা স্তম্ভে আকাশ স্বরূপ ছাদ স্থাপন করে দিয়েছেন, তিনি কত মহান। কত গ্যালাক্সি রয়েছে, কত নক্ষত্র রয়েছে, পৃথিবীর চাইতে বড় বড় কত কিছু রয়েছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, আল্লাহ কত মহান। এ সমস্ত জিনিসগুলোর কথা খেয়াল করেন এবং আল্লাহর মহত্বের বর্ণনা করেন। যদি এভাবে আপনি তাসবিহে ফাতিমিকে পড়েন, এই মোরাকাবার সঙ্গে, এই ধ্যানের সঙ্গে, এই স্মরণ ও মননের সঙ্গে, এই বিষয়গুলো নিজের জেহেনে, নিজের ব্রেনে এনে বিশ্বাস করুন, তাসবিহে ফাতিমি পড়তে আপনাকে মজা লাগবে, একটা টেস্ট পাবেন আপনি তাসবিহে ফাতিমির। এবং যখন এই টেস্ট আপনার মধ্যে জমে যাবে, এই তাসবিহে ফাতিমি যথেষ্ট আপনাকে বেলায়েতের স্তরে ওঠানোর জন্য। এ তাসবিহে ফাতিমি আপনাকে বেলায়েতের একটা একটা পথ তৈরি করাবে, একটা একটা সোপান তৈরি করাবে এবং বেলায়েতের উচ্চতম মর্যাদার দিকে পৌঁছে দেবে। আল্লাহ আজ্জা ওয়াজাল যে খাস তোহফা নিজের শাহজাদি, নিজের কলিজার টুকরা খাতুনে আতহার, খাতুনে জান্নাত সৈয়দা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আতা করেছেন, সেটার উপরে আমাদেরকে আমল করার তৌফিক আতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।